ডাকসুর ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি ৩টি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। সহসভাপতি বা ভিপি, সাধারণ সম্পাদক ও সহসাধারণ সম্পাদক সহ ডাকসুতে পদ আছে ২৮টি। এর মধ্যে সদস্য পদ ১৩টি। মোট ২৮টি পদের মধ্যে নারী হিসেবে কারা কোন পদে নির্বাচিত হয়েছেন, চলুন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার ১, সানজিদা আহমেদ তন্নি। গত বছর ১৫ জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিজ ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার শিকার হন ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নি, যিনি মাদারীপুরের সন্তান। ডাকসুতে অংশ নিয়ে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন তিনি। স্বতন্ত্র প্রার্থী ছিলেন তন্নি। চূড়ান্ত ফলাফলে দেখা গেছে সানজিদা আহমেদ তন্নি ভোট পেয়েছেন ১১,৭৭৭টি। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণায় তার সম্মানে ওই পদে কোনো প্রার্থী দেয়নি ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ ৬টি প্যানেল। এই পদে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ সাজ্জাদ হোসাইন খান। তিনি পেয়েছেন ৭,১৮৯ ভোট। জয়ের পর একটি ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, নির্বাচনী কঠিন যাত্রায় যারা আন্তরিকভাবে আমাকে হেল্প করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আর যারা ভোট দিয়েছেন, আমার ওপর আস্থা রেখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। আমি আপনাদের আস্থা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে অন্য প্রার্থীদের সঙ্গে সমন্বয় করে কাজ করতেও আগ্রহী আমি। আপনারা আমাকে পরামর্শ দিয়ে পাশে থাকবেন। নাম্বার ২, ফাতেমা তাসনিম জুমা। শিবিরের প্যানেল থেকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন এবারে নির্বাচনের সবচেয়ে আলোচিত নারীদের অন্যতম একজন জুমা। জুমাকে এতদিন পরে সে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তিনি শিবিরে জয়ের পেছনে এক্স ফ্যাক্টর হিসাবে কাজ করেছেন। তিনি নিজেও বিপুল ভোটে জয় পেয়েছেন। ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী জুমা পেয়েছেন ১০,৬৩১ ভোট। এই পদে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আরিফুল ইসলাম। তিনি পেয়েছেন ২,৪৭০ ভোট। জয়ের পর এক প্রতিক্রিয়ায় জুমা বলেন, এ বিজয় মুসলিমের, এ বিজয় অমুসলিমের, এ বিজয় হিজাবির, এ বিজয় নন হিজাবির, এ বিজয় নারীদের, এ বিজয় ঢাবির, এ বিজয় আমাদের সবার। যে পরীক্ষায় অবতীর্ণ করেছ তার যথাযোগ্য মান রাখা তৌফিক দিও খোদা আমাদের। এর আগে ছাত্র শিবিরের পক্ষে প্রার্থিতা ঘোষণার পর সাইবার বুলিংয়ের শিকার হন জুমা। তার ব্যক্তিগত কিছু নাচের ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে এসবের জবাব দিয়েছেন। সেসব ভিডিওর নিচে অবশ্য ইতিবাচক প্রতিক্রিয়ায় বেশি দেখা যায়। রূপে গুণে অনন্যা এই নারীর বিস্তারিত পরিচয় জানা যায় না। তিনি সবকিছু হাইড করে রেখেছেন। শিবিরে যোগ দেওয়ার আগে ওসমান হাদির সাথে ইনকিলাব মঞ্চে কাজ করেছেন।
নাম্বার 3, রাফিয়া খন্দকার। স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছেন ময়মনসিংহের তরুণী রাফিয়া খন্দকার। তিনি সদস্য পদে নির্বাচিত হয়েছেন। এর আগে নির্বাচনের ঘোষণা দিয়েই আলোচনায় এসেছিলেন সুন্দরী এই তরুণী। বনে গিয়েছিলেন অনেকের ক্রাশ। দেখতে যেমন সুন্দরী তিনি কাজেও অনন্যা। ছোট বয়স থেকে লেখালেখির অভ্যাস, প্রতিবাদ করা তার নেশা। তাই তো গত জুলাই ঢাকা থেকে ময়মনসিংহের রাজপথে তিনি ছিলেন সাহসী অগ্নিকন্যার রূপে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর অফ ল বা এলএলবিতে অধ্যয়ন করছেন। Rafia cantonment public school and college Momenshahi এবং আফরোজ খান মডেল স্কুলে পড়াশোনা করেছেন। নাম্বার 4, সাবিকুন নাহার তামান্না। ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভানেত্রী সাবিকুন নাহার তামান্না সদস্য পদে নির্বাচিত হয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের 2019-20 সেশনের শিক্ষার্থী। সম্প্রতি ছাত্রশিবির আয়োজিত জুলাই গণঅভ্যুত্থান স্মরণ অনুষ্ঠানে তার দেওয়া ঝাঁঝালো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তারপরই তিনি গোটা দেশে পরিচিতি লাভ করেন। তাতে হিংসামি করে অনেকে তার হিজাবি ছবির ওপর শিং এঁকে দেয়। তারপরই তার পক্ষে সোচ্চার হয় জনতা। গাজীপুরের মেয়ে তামান্না ব্যক্তি জীবনে বিবাহিত, এরই মধ্যে হয়েছেন মাও। তবুও শিবিরের রাজনীতিতে মুখ্য ভূমিকা রেখে চলেছেন। হাসিনা পলায়নের পর তিনি ছাত্রী সংস্থার দায়িত্ব গ্রহণ করেন। নাম্বার 5, উম্মে সালমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে দুই পদে স্বামী স্ত্রী বিজয়ী হয়েছেন। তারা হলেন রায়হান উদ্দিন ও উম্মে সালমা। তারা দুজনেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে নির্বাচন করেছিলেন। এদের মধ্যে ৯,৯২০ ভোট পেয়ে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক হিসাবে জয় পেয়েছেন উম্মে সালমা, আর ৫,০৮২ ভোট পেয়ে জয়লাভ করেছেন রায়হান উদ্দিন। তারা দুজনেই ঢাবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী এবং তাদের পৈতৃক নিবাস বৃহত্তর চট্টগ্রামের সাতকানিয়ায়। রায়হান ২০১৮-১৯ সেশনের ও উম্মে সালমা ২০২০-২১ সেশনের শিক্ষার্থী। নাম্বার 6, আফসানা আক্তার। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার সেক্রেটারি এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী আফসানা আক্তারও সদস্য পদে নির্বাচিত হয়েছেন। তিনি কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থী। ইসলামী আইন ও শরিয়া বিধান অনুযায়ী নেকাব পর্দা মান্য করায় প্রতিপক্ষ শাহবাগী এবং বামপাড়ায় বারবার বিতর্কিত ও সমালোচিত হওয়া এই মহিয়সী নারী অদম্য সাহস আর মনোবল নিয়ে এগিয়ে গিয়েছেন বারবার। নাম্বার 7, হেমা চাকমা। তিনি খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার ২ নম্বর চেঙ্গি ইউপির সাবেক চেয়ারম্যান অনিল চন্দ্র চাকমা ও মিনতি চাকমার মেয়ে। অনিল চন্দ্র চাকমা ও মিনতি চাকমা দম্পতির এক ছেলে এক মেয়ে। হেমার বড় ভাই অমর বিন চাকমা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার শেষ করেছেন এবং হেমা চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের চতুর্থ বর্ষ সেশন ২০২০-২১-এর ছাত্রী। তিনি ৭ বামপন্থী সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ থেকে ডাকসু নির্বাচন করেন ও সদস্য পদ লাভ করেন।
হেমা পুজগাং মুখ বনশ্রী শিশু নিকেতন থেকে প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন। পরে পুজগাং মুখ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। হেমা চাকমার বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগে জড়িত থাকার অভিযোগ উঠেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি একটি বিবৃতি জারি করেছেন, যেখানে তিনি নিজেকে নির্দোষ দাবি করে অভিযোগ প্রমাণে চ্যালেঞ্জ জানিয়েছেন। হেমা চাকমা তার বিবৃতিতে উল্লেখ করেছেন, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি ছাত্রলীগে একটি কমিটির সদস্য ছিলেন। এ বিষয়ে তিনি স্পষ্ট করে বলেন, সবার অবগতির জন্য বলতে চাই, আমাকে ছাত্রলীগ কমিটিতে অন্তর্ভুক্ত করা হতে পারে, তবে ছাত্রলীগে কোনো পদে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে আমি জড়িত ছিলাম না। তিনি আরও যোগ করেন, ২০২২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় তিনি পাহাড় থেকে অনেক সংগ্রামের মধ্য দিয়ে এসেছিলেন এবং তখন রাজনৈতিকভাবে অসচেতন ও অপরিণত ছিলেন। সে সময় স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের অনেক সিনিয়র এবং বন্ধুদের প্রভাবে তিনি হয়তো কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছিলেন, কিন্তু সেই কমিটির মেয়াদ ২০২২ সালে শেষ হয়ে যায় এবং তিনি কখনোই এটিকে গুরুত্ব দেননি। নিজের নির্দোষিতা প্রমাণে হেমা চাকমা খোলা চ্যালেঞ্জ জানিয়েছেন। তিনি বলেছেন, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, কেউ যদি এমন কোনো প্রমাণ দিতে পারে যে আমি ছাত্রলীগের দলীয় সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত ছিলাম, তাহলে আমি আসন্ন উপনির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকব। ব্যক্তিগত জীবন ও সততার প্রসঙ্গে হেমা চাকমা তার পারিবারিক অভাব অনটনের কথা তুলে ধরেন। তিনি জানিয়েছেন, ক্যাম্পাসের বাইরে থেকে নিজের অর্থের সংস্থান করে তিনি পড়াশোনা চালিয়ে গেছেন এবং কখনোই ছাত্রলীগের কাছ থেকে কোনো অনৈতিক সহযোগিতা গ্রহণ করেননি। সব মিলিয়ে ৭ নারীর মধ্যে ৪ জনই শিবির থেকে নির্বাচিত। যে শিবিরের বিরুদ্ধে নারী বৈষম্যের অভিযোগ, সে শিবির থেকে এত নারী জয়ের বিষয়টি আলোচনায় আসছে জোরে সোরেই। বিষয়টি মানতে না পেরে নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির কী পরিমাণ বেইমানি করেছে জাতির সাথে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে বলে মন্তব্য করেছেন ডাকসু নির্বাচনে সহসভাপতি প্রার্থী উমামা ফাতেমা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে তিনি লিখেন, কারচুপি নির্বাচনের জন্য ১৪০০ মানুষ মরছে, একই ইতিহাস, একই ব্যবস্থা। মাঝে দিয়ে এতগুলো পরিবার নিঃস্ব হল। অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে। bangladesh এর ইতিহাসের কালো রাত হয়ে থাকবে। নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির কী পরিমাণ বেইমানি করেছে জাতির সাথে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। বন্ধুরা, উমামার কথা কি ঠিক নাকি হেরে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার ভাবনা। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।